দোয়া কিন্তু সকলের নসিবে জোটে না। রসুল আমার দোয়া করেছে, রসুলের দোয়া কবুল হয়েছে না হয় না? জোরে বলুন। আপনি বলছেন হয়েছে, আমিও বলছি হয়েছে। আবার রসুল পাক দোয়া করেছে, রসুলের দোয়াটা আল্লাহ কবুল করলেন না। রসুলের দোয়া কবুল হয়েছে, হযরত ওমর ফারুক আল্লাহ হিদায়াত করে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর রসুলের দোয়া করেছিলেন, যদি দোয়া কবুল হতো তাহলে আবু জেহেল হিদায়াত হলো না কেন? যে দোয়াটা পেতে গেলে ভাগ্য। এখনো যারা বাড়িতে বসে আছে, এদের দোয়ার কিন্তু এদের দোয়া মনে হয় ভরপুর হয়ে গেছে। যারা উঠে উঠে চলে গেছে, দোয়া নিয়ে পালিয়ে গেছে নাকি, না খাবার সময় ঢুকবে? কিছু মানুষ এখন চালু হয়ে গেছে, সবাই রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আরাম নিয়ে যখন লাস্ট বলা ইয়ানবী সালাম আলাইকা, তখন দৌড় দুধ করে কথা বলে। খাবার সময় সে ভিড় ভাট্টা করবে। আর সারা রাত ওয়াজ আর চলে না, কেন সারা রাত দিচ্ছে কেন কি জানি। সেদিন সে মজা চলে গেছে। আমরা বাপ চাচার আমলে যে একটা মজা দেখেছিলাম, একটা আনন্দ দেখেছিলাম, সে মজা পাচ্ছি না। এখনো যারা ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে যারা আছে, আমি গ্রামবাসী ভাইদের জানাচ্ছি, এত কষ্ট করে এত দূর থেকে এলাম আপনাদের ভালোবাসায়, এই জলসা পছন্দ হয় নাকি? বাড়িতে বসে আছো, রাস্তায় ঘুরছো। আমার মনে হয় কমিটির লোকেরা জলসা না দিয়ে ভিডিওর ব্যবস্থা করতেন নাই, ফাংশন কাওয়ালি একটা লোক উঠে যেত না, আর বাড়িতে বসে থাকতো না। তবে জহর জহুরিকে চেনে, শুয়া চেনে কচু, আর বাঁদর চেনে কলা। যে যেমন আল্লাহ তাকে তেমন জিনিসই দিলাম। কে গুয়ের মাছি গুয়ের কাছে যাবে, আর মধুর মাছি মধুর কাছে। ওয়াজ নসিহত মিলাদ মাহফিল, জিকির মাহফিল, জলসা মাহফিল, সওয়াব সানি দোয়ার মাহফিল, এটা হলো মধুর বাগান। এখানে মানুষ আসতে একটু কষ্ট হবে। এই নাচ গানের ব্যাপার নেই, গান বাজনা ফাংশন কাওয়ালি যাত্রা ভিডিও দেখবেন না, পাগলের মতো দৌড়াচ্ছে, তখন আর ঘুম লাগবে না, তখন এরকম করুন কটা সময় কি আমার হয়ে যাবে, আমার শরীর ভালো নাই, দোয়া করে আমি খালি তিনটে পর্যন্ত বলবো, তাই আমি আসতাম না। বারবার করে ফোন করছি এরা, হুজুর আপনি আসবেন, যেমন নাহলে আমার বেউচিত। আমি আগে বলে দিয়েছি আমার শরীর বইছে না, এখন সুগার, আমার প্রেশার, হাই প্রেশার, আবার কোলেস্ট্রল, রাত জাগো নিশে। আমি মাঝে মাঝে এরকম করছি কেন, ওই পিছনে যে কটা আছে লোক একটা দেখতে পাইনি, আল্লাহ জানে, একটা লোক একটু ছাই সুগারের আল্লাহর হুকুম। যাই হোক, দোয়া করে যতদিন আল্লাহ রেখেছেন ইমান আমলে যেন আল্লাহ যেন যেতে পারি। আল্লাহ ইমান আমলের সঙ্গে বাঁচিয়ে রাখেন, ইমান আমলে যেন আমরা আল্লাহ যেন সবাই যেতে পারি। আল্লাহ জান ভালো তো জাহান ভালো, আর সুরতা থাকলে বক্তার বক্তৃতা দিতেও ভালো লাগবে, বুঝলেন? নাই মামার থেকে কি কানা যা পেয়েছি আল্লাহ শুকর। হ্যাঁ, এটা হলো আখিরি জমানা। আখিরি জমানা মানে ফিতনা ফাসাদের সময়। আল্লাহ রাসূল বলে, কোন মানুষ যদি বলে আমি কোন ব্যবসায় কোন ফিতনা ফাসাদে যাব না, কোন জড়িত যাব না, আল্লাহ রাসূল বলছেন ওই মানুষটাকে জোর জবরদস্তি করে ফিতনায় জড়িয়ে দেবে। কঠিন সময় এসেছে, আপনি সুখে থাকতে দেবেন, আপনাকে সুখে থাকতে দেবে না। আল্লাহ রসুল যা বলে গেছে সব হুবহু মিল খাচ্ছে। ইমানদার বান্দাদের উপরে আল্লাহ রসুল বলছে ইমান রাখা কঠিন অবস্থা হবে। আগুনের আংরা যেমন হাতে রাখলে যে কষ্ট হয়, ওর থেকে অধিক পরিমাণে কষ্ট হবে ইমানদার মানুষদের উপরে ইমান রাখা। তাই আল্লাহ রসুল বলছেন আদ-দুনিয়াউ সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিন মুসলমানদের জন্য, ইমানদার আল্লাহওয়ালা নামাজি পরহেজগারের জন্য দুনিয়াটা হবে জেলখানা। তারা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না। আল্লাহ কবে ডাকবে? দেখছেন না ভালো মানুষরা সব চলে যাচ্ছে। রসুল বলছেন আখিরি জমানাতে আল্লাহ পাক আস্তে আস্তে এলেম তুলে নেবে, এলেম উঠে যাবে। এই এলেম উঠে যাবে বলতে কি বুঝাচ্ছে? আল্লাহ পাক আলেমে হাক্কানিদেরকে সব ডেকে নেবে। আলেম চলে যাওয়া মানে উঠে গেল। ফুরফুরা শরীফের দরবার থেকে ভাই সাহেবরা সব চলে গেল। ফুরফুরা টাইটেল মাদ্রাসা থেকে এক একে আলেমরাও বিদায় হয়ে যাচ্ছে। এই তো এই হালে চলে গেলে মৌলানা, হ্যাঁ লোক মৌলানা সাহেব চলে গেলে, মৌলানা চলে গেলে, আব্দুল মান্নান সাহেব চলে গেলে, মৌলানা চলে আব্দুল নিয়ামত সাহেব চলে গেলে, মৌলানা সরোয়ার সাহেব চলে গেলে, আমার আমার মোশাররফ হোসেন সাহেব চলে গেলে, সব বড় বড় আলেম সাহেব চলে যাচ্ছে, মৌলানা কাসিম সাহেব চলে গেলে, সব বড় বড় আলেম। ওনাদের হাতে লক্ষ লক্ষ ছাত্র তৈরি হয়েছে, লক্ষ লক্ষ। থাকবে না।
গুনাহগার কাফের মুশরিকের জন্য দুনিয়াটা হবে জান্নাত।
তারা বলে আল্লাহ কি সুন্দর জায়গা, সারা জীবন এই দুনিয়া কারো চিরস্থায়ী। জোরে বলুন, কারো
मोहम्मद भी ना होता तो कुछ भी
नहीं होता।
যার জন্য আল্লাহ সারা পৃথিবী পয়দা করলেন, সারা জাহান পয়দা করলেন, সেই রসুল পাককে আল্লাহ দুনিয়া রাখলেন।
আল্লাহ রসুলকে আল্লাহ ডেকে নিলেন। আপনি আমি থাকার নাম করছেন, আপনারও যেমন একটা উদ্দেশ্য নিয়ে বসে আছে, আমার আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলুন। আল্লাহর উদ্দেশ্য কি? বান্দা তোমাকে দুনিয়া পাঠিয়েছি, বান্দা আমার কি কাজ করেছো জবাব দাও।
আল্লাহ রসুল বলে, মরণের পরে আল্লাহ পাক যদি বান্দার কাছে হিসাব নেওয়া শুরু করে দেয়, আল্লাহ রসুল নবী বলে, আল্লাহ পাক যদি সত্যিকারে বান্দার কাছে বাস্তব হিসাব নেন, বিচার চাই আল্লাহ বান্দার কাছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাকের একটা বান্দা জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ যদি বান্দার কাছে হিসাব নেন সত্যিকারে, এক একটা বান্দা জান্নাতে ঢুকতে পারবে না।
রাসূলুল্লাহ নিজে বলছেন, আমি রাসূলুল্লাহ বলে দিলাম। আল্লাহ নবীও বলছেন, বাবা আমি অতক্ষণ পর্যন্ত রেহাই পাবো না, আমি রাসূলুল্লাহ বলে আছি বাবা, আল্লাহর কাছে আমি অতক্ষণ পর্যন্ত নাজাত পাবো না, রেহাই পাবো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আমাকে না ঘিরে না ধরে।
আপনি আমি কোথাকার কে বলুন? রসুল নিজে বলছে আমি অতক্ষণ তো রেহাই পাবো না যতক্ষণ তো আল্লাহর দয়া আমাকে না ঘিরে না ধরে। আমরা এমন ভাবে চলাফেরা করছি, এমন ভাবে ঘোরাফেরা করছি যেন মনে হলে যেন মনে হচ্ছে মরে গেলে টপ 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 করে জান্নাতে চলে যাব।
কে জাহান্নামী হবে কে জান্নাতি হবে এটা কারো বলার কারো ক্ষমতা নেই। কারো কপালে জাহান্নাম লেখা নাই, কারো কপালে জান্নাতও লেখা নাই। আপনার ব্যবহারে, আপনার আখলাকে, আপনার চাল চলনে বুঝতে পারবেন আমি যে সমস্ত কাজগুলো করছি জাহান্নামের কাজ করছি না জান্নাতের কাজ করছি। কি কথা ঠিক না বেঠিক বলতে হবে।
তবে আল্লাহ পাক আমাদেরকে একটু দয়া করেছে, রহম করেছে, কি জানে? ও আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। বান্দা তুমি যা কিছু করো আমার রহমত থেকে বঞ্চিত হয়ে যেও না, আমার রহমত থেকে দূর থেকো না। বান্দা তুমি আমার রহমতের আশা করো, আমার দয়া থেকে তুমি চেয়ে দেখো। বান্দা তুমি আমার রহমত থেকে বঞ্চিত হয়ে যেও না, আমার রহমতের একটু আশা করে বসে থাকো। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে মনে করলে আমি দয়া করে রহম করে তোমাকে সামান্য ওসিলা করে আমি আল্লাহ তোমাদেরকে নাজাতের রাস্তা করে দিতে পারি।
যদি বলা যাবে না? কোথায় যাচ্ছে? আর কই যাবে পেশাব? যদি কারো লাগে টক্ক করে দেন। একে তো লোক কম, আর যত লোক কমবে তত আমি অজব সংখ্যা কমিয়ে দেবো। হ্যাঁ, ভালো করে খেয়াল করে। এই শুনছেন তো নাকি? পিছনে যারা বসে আছে একটু আগে আসে, মাঝখানে ফাঁকা রেখেছেন কেন? কবরস্থান আছে নাকি? হ্যাঁ, কবরস্থান ফবরস্থান আছে নাকি? আর যে এসছে পিছনে বসছেন, কারণটা কি? আমি নামলে ধরবে? হ্যাঁ, এত কষ্ট করে পিছনে যারা বসে আছে একটু আগে আসে। কি আশ্চর্য, বাংলায় বলছি রে বাবু, হিন্দিতে বলছি। হ্যাঁ, আমার ইমানদার ভাই ভালো করে খেয়াল করে ওয়াজ কত শুনবেন? ওয়াজ শুনে শুনে বক্তা বেড়ে মানে মানে বড় বড় বক্তা হয়ে বসে আছে। এখন জলসার শ্রোতার থেকে বক্তা বেশি হয়ে গেছে, গরুর চেয়ে দালাল বেশি হয়ে গেছে, দোকানদারের থেকে খদ্দের বেশি, এই খদ্দের থেকে দোকানদার বেশি হয়ে গেছে। সারা রাস্তায় দেখেন এখন দোকান খুলে বসে, সারা পাক রাস্তাতে মধ্যে দোকান, খদ্দের কম। আর এত জলসা বেড়েছে না, ওই জন্য মানুষ আসছে না কেন? ঘন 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 গ্রামে জলসা হলে লোক হয়। অতিরিক্ত বিরিয়ানি খেলে কি হয়?
অতিরিক্ত বিরিয়ানি খেলে ছাড়ানি ধরে, ছাড়ানি ছাড়ানি বোঝেন, ডাইরেক্ট হয়ে অতিরিক্ত জলসা হয়ে গেছে তো আর ভালো লাগে না। শুধু জলসা বেড়েছে, কত মনীষা পাচ্ছে, কত ইমাম সাহেব পাচ্ছে, কত হাইসা পাচ্ছে, কত পিসা পাচ্ছে বলতো। এখন পিড়ে পিড়ে ছয় লাখ, যে সে পিসা হয়ে যাচ্ছে, হরেক মাল পাঁচ থেকে যা নেবে সাড়ে ছ টাকা। আর পীর হবে না কেন? ভ্যান যদি ইঞ্জিন হতে পারে, কি গো? তিন চাকা ভ্যান ছিল, ভ্যানের ডিগ্রি বেড়েছে, কি বেড়েছে? ভ্যান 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 কি এই কি ভ্যান বলে? Engine van. ওই ভ্যানটার নাম কি জানেন? শয়তান ভ্যান।